কোথাও গিয়ে শুধুমাত্র আমাদের বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবার নয়, কোথাও গিয়ে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে প্রথমবার এমন একটা দুর্দান্ত ইনিশিয়েটিভ এবং দুর্দান্ত আইডিয়া, এবং এটা একমাত্র বস দেবদা এবং দেবদার টিমের মাথা থেকে কিন্তু কোথাও গিয়ে বেরোতে পারে যে এত সুন্দর একটা ইনিশিয়েটিভ কিন্তু দেবদারা ভেবেছে যে প্রায় কোনো একটা ছবি রিলিজ হতে 10 মাস বাকি আছে, সেই 10 মাস আগে থেকে সেই সিনেমাটার টিকিট বুক মাই শোতে অ্যাভেলেবেল হয়ে যাবে। এরকম একটা উন্মাদনা, এইরকম একটা হাইপ আর কোনো ছবির ক্ষেত্রে হতে পারে কি? তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানিও। আজকের যখন দেব এবং শুভশ্রী লাইভে যখন এলো, একদম লাস্টের পোর্শন তোমরা যারা লাইভ দেখেছো বা দেখোনি, ওরা প্রত্যেকে হয়তো জানো কি জানো না, একটুখানি ক্লিয়ার কাট বলি। DESU 7 এখন অবধি যার টাইটেল কিন্তু এটাই, ফার্স্ট অফ আমাদের পয়লা বৈশাখ কিন্তু এই আমরা DESU 7-এর অফিসিয়াল ভাবে টাইটেল কি হবে সেটা কিন্তু কোথাও গিয়ে জানতে পারবো। তো এই টাইটেলটা জানার পরবর্তীকালে তো আমাদের মধ্যে তো আমরা এখন এক্সাইটেড আছি, তো সেক্ষেত্রে এই এক্সাইটমেন্টটাকে আরো একটুখানি অ্যাড অন করছে কে কি মানে বিষয়টা কি, বিষয়টা হচ্ছে গিয়ে DESU 7-এর টিকিট আজকের 3টের সময় থেকে কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাওয়ার কথা বুক মাই শোতে, এবং এটা ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে প্রথমবার এমন একটা ইনিশিয়েটিভ কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে যে কোনো সিনেমার টিকিট এতদিন আগে থেকে বুক করা যাচ্ছে। প্রায় 2000টা টিকিট কিন্তু কোথাও অ্যাভেলেবেল হবে। প্রায় যে কটা মোটামুটি হল আছে, যে কটা হলে মোটামুটি লিমিটেড পিরিয়ডের জন্য কিন্তু এটাকে ওপেন করা হচ্ছে। এটা ফেজ ওয়ান, ফেজ ওয়ানে প্রায় 2000টা টিকিট কিন্তু কোথাও গিয়ে অ্যাভেলেবেল হবে এবং সেটা বুক মাই শো থেকেই কিন্তু কোথাও গিয়ে কাটা যাবে। এবং পরবর্তীকালে হয়তো এই টিকিটগুলো যারা কাটবেন প্রত্যেকের হাতে একটা গোল্ডেন টিকিট কিন্তু আসবে এবং বাংলা সিনেমার ইতিহাসে হয়তো প্রথমবার প্রায় সকাল 7:30টার সময় কিন্তু একটা শো আমরা ইন জেনারেল দেখতে পাই না যে বাংলা সিনেমার ক্ষেত্রে এত ভোরবেলা বা এত সকাল সকাল একটা শো অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো সেই শোটা কিন্তু কোথাও গিয়ে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে এবং সেই টিকিটের শো টাইমিং সহ একটা গোল্ডেন টিকিট কিন্তু সবার কাছে পৌঁছে যাবে। এমন একটা দুর্দান্ত ইনিশিয়েটিভ কিন্তু কোথাও গিয়ে নেওয়া হয়েছে দেবদা এবং দেবদার টিমের তরফ থেকে, এবং তার জন্য many many congratulations to the Dev, Shubhashree এবং দেবদার প্রোডাকশন হাউসকে। এখন অবধি এই কোনো কিছুই তেমনভাবে কিন্তু রিভিল করা হয়নি, টাইটেল কি, কি বৃত্তান্ত, কাস্টিংয়ে কারা কারা থাকছে, কোনো কিছুই না। বাট স্টিল কোথাও গিয়ে এটা একটা দুর্দান্ত ইনিশিয়েটিভ বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। সো তোমরা কারা কারা আজকে টিকিট কাটছো, আজকের বা কালকে যখনই টিকিটটা অ্যাভেলেবেল হবে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে DESU 7 সংক্রান্ত আরো অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।